আপনি ফেসবুকে একটা ভিডিও আপলোড করতেছেন, কিন্তু সেটাতে কপিরাইট আছে কিনা সেটা কিভাবে বুঝবেন? ফেসবুকের কপিরাইট চেক করার জন্য সিস্টেম ফেসবুক এখন নিজেই তৈরি করে দিয়েছে। কিন্তু এই সিস্টেমটা কি, আপনি কিভাবে কপিরাইট চেক করবেন, আসুন দেখে নেই। এটা দেখার জন্য আমরা সরাসরি একটা ভিডিও আপলোডে চলে আসলাম। এখানে আসলে দেখতে পারবেন কপিরাইট চেক নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখানে দেখুন চেক ফর কপিরাইট ইস্যুস, এটা আপনার ক্ষেত্রে অফ করা থাকবে, এটা অবশ্যই আপনি অন করে রাখবেন। এবং নিচে দেওয়া আছে save settings for future reels, এটাতে আপনি একটা টিক চিহ্ন দিয়ে রাখবেন। এবার আপনার ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা সেটা ফেসবুক নিজেই যাচাই করে নেবে এবং পরবর্তী সময়গুলোতে ফেসবুক নিজে নিজেই এটা চেক করে নেবে। এবার একদম উপরে দেখতে পাচ্ছেন ডান নামে একটা অপশন আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। ব্যাস, আপনার কাজ শেষ। পরবর্তী সময়ে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য পাশে থাকার অনুরোধ করছি।